নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবার কাছে অনুরোধ করব পুরো ব্লগটি দেখুন, দেখে সুন্দর করে কমেন্ট করে আমাকে আপনাদের বাড়ি যাওয়ার সুযোগ করে দিয়ে যান। তো চলুন, আজকে না অনেক সকালে উঠেছি, তাই একটু খিদে খিদে পেয়ে গেছে। কেন বলুন তো, সকালবেলায় রাত্রিবেলা তো মুড়ি খায়, তো সেই কারণে তো ওই জন্য একটু পাস্তা বানিয়ে নিলাম, আর অল্প করেই বানিয়েছি। তো পাস্তাটা খাবো। আর এখানে দেখুন মা রান্না করেছে মাছ, তারপরে চাল কুমড়োর তরকারি, এটা আলাদা মাছ, ওটা আলাদা মাছ। তো এই যে পাস্তাটা এত গরম, তো খেতে পাচ্ছি না, দেখুন ধোঁয়া উঠছে। যে বাটিতে করেছি না সেই বাটিতেই খাচ্ছি, তা দেখুন ধোঁয়াটা উঠছে। তো এইভাবে মানে অল্প খিদেতে পাস্তা খেলে কিন্তু ভালোই খিদেটা, মানে ছোটোখাটো খিদে ভালোই কমে। আর আমি তো এখন পেট ভরে কোনো খাবার খাই না, হালকা করেই খাই। আর একটা সুখবর, কালকে না আমি 4 লিটার জল খেয়েছি। জল খেলে কিন্তু স্কিনও ভালো থাকে আর শরীরও ভালো থাকে। সবাই কিন্তু জলটা কিন্তু খাবেন, 4 লিটার খেতে পারলে তো খুবই ভালো, ঠিক আছে। তো খেয়ে টেয়ে এসে এই যে এখন বাসন মাজবো, ঠাকুরের বাসন মাজবো। আর আমার মা বিছানা তুলছে, কারণ আজকে আমাদের না কাজের বউটা আসেনি। বললো পয়লা বৈশাখ, বাড়িতে অনেক কাজ আছে, বাড়িতে একটু রান্না টান্না করবো, তো সেই কারণে আসেনি। তো যাক, সব মানে সবার কথা শুনতে হয়। তো এই যে আমি এখন বসে পড়লাম, ঠাকুরের বাসনটা আগে ধুয়ে নেব, তারপর আমি আমাদের বাসনগুলো মাজবো। তো আমরা বাসন মাজি হচ্ছে ইয়ে দিয়ে, তেঁতুল দিয়ে, সার্ফ দিয়ে। পিতলের বাসনে তেঁতুলটা দিলে খুব ভালো হয়, তো সেই কারণে তেঁতুলটা আগে সার্ফ দিয়ে সব তেল টেলগুলো একদম তুলে নেব। তারপর স্টিলের বাসন, পিতলের বাসন, মাটির বাসন সবটাই আমি তেঁতুল দিয়ে বুলিয়ে নেব, তাহলে না খুব ভালো পরিষ্কার হয়। এই যে দেখুন, এটা আমাদের প্রদীপ, এইটাতেই মা মানে প্রদীপটা জ্বালায়। মাটির প্রদীপটা তুলসী তলায় দেয়, আর এটা হচ্ছে আমাদের ঠাকুরের কাছে দেয়া থাকে। তারপরে ঠাকুরের বাসনটা ধুয়ে নিলাম, নিয়ে এই যে মানুষের বাসন মানে আমাদের বাসন মাজতে চলে আসলাম। তো কত বাসন পড়েছে দেখেন, প্রচুর বাসন পড়ে আমাদের। আমার মা না প্রচুর বাসন করে। মাকে যতই বলি যে মানে যেদিন কাজের বউ আসবে না বা কিছু, প্লাস্টিকের বাসনগুলো বেসিনে ধুয়ে নাও, ছোটোখাটো বাসনগুলো বেসিনে ধুয়ে নাও, মা কিন্তু সে কাজটা করে না। আর আজকে আমি যে কত কাজ করেছি একবার না দেখলে বিশ্বাস করা যাবে না। এই যে এখন টিনের চালে উঠলাম, কেন উঠলাম বলেন তো? আমি আগের দিন না প্রচুর ঝড় হয়েছে এখানে, ত্রিপলটা মানে ছাদে দেওয়া আছে, মানে টিনের চালে দেওয়া আছে, তো ওইটা গুটিয়ে গিয়েছিলো, তো সেই কারণে আমি টিনের চালে উঠলাম।
না হলে তো আবার জল পড়ে না, আমাদের টিনের চালে এমনি জল পড়ে না, কিন্তু সাইডে একদম দেয়াল ঘেঁষে ওই যে এসিটা আছে না, ওই জায়গাটা দিয়ে বাই চান্স পড়তে পারে। তো সেই কারণে আমি ত্রিপলটা সেফটির জন্য দিয়ে রেখেছি। এসি না, এসি কারেন্ট ফারেন্ট হয়ে গেলে বিপদ, তো সেই কারণে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমি স্নান দান করে আসলাম। তারপরে খাওয়া দাওয়া করে আমি একটু শুয়েছি। আর এইটা যে এত উৎপাত করছে না, কি বলবো। আমি যেই মানে শুয়েছি আর বাইরে গেছি, আর ও আর ভেতরে ঢুকবে না। আমি অনেকবার ডাকলাম, তাও ভেতরে আসলো না। আমি রাগ করে গেট দিয়ে দিলাম। গেট দিয়ে আমি নিজের মতন শুয়ে পড়লাম। ভালো লাগে বলুন তো, অত কাজটা সেরে আসার পর যদি এরকম জ্বালাতন করে, কার ভালো লাগে বলুন তো। এই যে কতবার অনেকবার চেষ্টা করলাম কিন্তু ওকে আমি, যে চ ভেতরে চ ভেতরে চ। হ্যাঁ, আর এই যে গেটটা আমি দিয়ে দিলাম, ওকে বাইরে রাখলাম ঠিকই, ও গেটটা দিয়ে দিলাম, নাহলে তো বাইরে থেকে কে তুলে নিয়ে চলে যাবে। তো এই যে আর ইনি যে এইভাবে শুয়ে আছেন, আর আমার মাও শুয়ে আছে, ওদিকে আমার মেয়েও শুয়ে আছে। তারপরে এটা হচ্ছে সন্ধেবেলায় মেয়ে পড়তে যাবে, তাই মা বলছে মা একটু বিনুনি করে দাও, তাই ওকে বিনুনি করে দিচ্ছি। আর এ কিছুতেই আমাকে বিনুনি করতে দেবে না, আর ওকে আমার কাছে বসতে দেবে না, এতটাই ও হিংসুটে। হ্যাঁ, ও বারবার ও দিদির বিনুনি খুলে টানছে, গাডার নিয়ে নিচ্ছে, চিরুনি নিয়ে নিচ্ছে, এসব অত্যাচার করছে।
কে তুই? সব দেখো বাড়ি এসেছে কি করছে, আটকানো আছে নাকি? আচ্ছা আচ্ছা, দিদি এসেছে। ওহো, এই এই মারামারি করবে না, যেতে দাও ওকে দিদির কাছে। ও যেতে পারলো না বেচারা। দিদি এসেছে, ও এবারে আনন্দ পাচ্ছে। ইয়ের মধ্যে, ওই যে ওই বাক্সের মধ্যে। এই দেখ, ভলু যেতে দিচ্ছে না তোর কাছে। উড়ি বাবা, এই চোখ দুটো কার? এই চোখ দুটো জ্বলছে কার? সুজির নাকি? সুজি, যা যা, চলে যা, চলে যা, চলে যা, যা যা। এই যে, এই যে, অ্যাটাক, অ্যাটাক করছে, অ্যাটাক, অ্যাটাক করছে। একদম ওর সাথে মারামারি করবে না, আমি পছন্দ করি না আমার বাচ্চাটার সাথে মারামারি করা, তাই না বাবু? খেয়ে নাও, জল খেয়ে নাও বাবা, হাঁপিয়ে গেছে গো বেচারা। খাও খাও, উঠে খাও, উঠে খাও, পা পাচ্ছ না ওখানে বাবু, পা পাচ্ছ না, উঠে খাও। ওইটুকু জল খেলে হবে না, ইস্যু হবে না, টয়লেট হবে না। তুমি জলটা খাও একটু। কি করছো? জল খাও।
জল খাও, জল খাও বাবু, জল খাও, খাও যে জলটা খাও, জলটা খাও, খাও। যে এখন হাল খাতা করতে যাচ্ছে, তাই তো?
দেখি কি খাওয়ায়।
কি আবার খাওয়াবে? খাওয়ার চিন্তা করিস কেন সবসময়? তাড়াতাড়ি চলে আসবি। পিরিত কত, কিচ্ছু কিনে আনবা না? না না।
অনেকক্ষণ পর ফিরলাম, সেই সন্ধ্যাবেলায় এসেছি তোমাদের সামনে। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের, এবার আমরা শুয়ে পড়েছি। এই দেখো আমরা সবাই মিলে শুয়ে আছি। লুচি শুয়ে আছে, নীল চাদরটা গায়ে দিয়ে মেয়ে শুয়ে আছে, এই যে মা শুয়ে আছে, আমার ছেলে শুয়ে আছে। দেখো এই জায়গাটায়, এই যে এই জায়গাটায় আমার ছেলে শুয়ে আছে, এখানটা আমার পাশে। আর ভোলু, মানে ভোলু শুয়ে আছে, আর আমি শুয়ে আছি, দেখতেই পাচ্ছ। তো এবার তো শুয়ে পড়ার পালা। রাত্রেবেলা খেয়েছি হচ্ছে মুড়ি খেয়েছি, চাল কুমড়োর তরকারি দিয়ে। তো চলো ভিডিওটা তাহলে বড় না করে এখানেই শেষ করে দেওয়াই ভালো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো টাটা, গুড নাইট।